শিক্ষা যদি দুর্বল হয়, শিক্ষার জায়গায় যদি ত্রুটি থাকে, শিক্ষা যদি অসম্পূর্ণ হয়, তার কাজকর্ম ত্রুটিপূর্ণ হবে, তার কাজকর্ম অসম্পূর্ণ হবে, তার কাজকর্ম বেহায়াপনা উলঙ্গপনার মাধ্যমে জড়ায়া যাবে। যে এলাকায় দ্বীনি প্রতিষ্ঠান হয় সেই এলাকায় আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত হয়। সে এলাকায় চুরি চামারি ছিনতাই লুটপাট নানা অন্যায় গর্হিত কাজ কম হয়। এটা আমি ব্যক্তিগতভাবে কোনো উক্তি প্রকাশ করতেছি এমন নয়। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশের বুদ্ধিজীবীদের জরিপে একথা প্রকাশিত হয়েছে, যেখানে ধর্মীয় প্রতিষ্ঠান বেশি ওই এলাকার লোকেরা নিরাপদে থাকে বেশি। বাংলাদেশের আপনাদের এই তো নদীর ওপারে জামিয়া কোরআনিয়া আরবিয়া, জামিয়া হুসাইনিয়া আশরাফুল বরকাটার মাদ্রাসা, পত্রিকার জরিপে লালবাগ এলাকার কথা আছে। লালবাগ এলাকার গলি দিয়ে সারা রাত হাঁটা যায়। আপনি আপনার এলাকার গলি দিয়েও সারা রাত হাঁটতে পারবেন না। আর সেটা যদি মিরপুর অঞ্চল হয়, সন্ধ্যার পরে গলির মাথায় লোকজন দাঁড়িয়ে থেকে আপনার মোবাইল ঘড়ি টড়ি সব নিয়ে যাবে। পত্রিকার রিপোর্ট এটা। কেন? যে এলাকায় দ্বীনি প্রতিষ্ঠান থাকে সেই এলাকায় একটা সুন্দর সামাজিক ব্যবস্থা তৈরি হয়। নতুন ঢাকায় এমন হয় যে একজন লোক মারা গেছে, তার ফ্যামিলিতে লোক সংখ্যা কম, ওই লোকের লাশ কাঁধে করে মসজিদে নিয়ে যাবে, কবরস্থানে নিয়ে যাবে, এমন ব্যক্তি পাওয়া যায় না। ভাড়া করে লোক লাশ কবরে নিয়ে যেতে হয়। আর সমাজ ব্যবস্থার মানে কি? পুরাতন ঢাকায় সমাজ ব্যবস্থা ঘরে উঠেছে, একজন আরেকজনের সুখে দুঃখে পাশে থাকে। একজন ব্যক্তি মারা গেছে, তার পেছনে মিছিল হয়ে যায়, জানাজার নামাজও পড়ে, আবার লাশ বহন করে কবরস্থানেও শত শত মানুষ নিয়ে যায়। এটা হচ্ছে সামাজিক ব্যবস্থা। সুন্দর সমাজ ব্যবস্থা যদি গঠন হয়, তো এই সমাজের প্রত্যেকটা ঘর একে অন্যের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হবে। একজনের দুঃখে অন্যজন দুঃখিত হবে, একজনের সুখে অন্যরা অংশীদার হবে। সামাজিক ব্যবস্থা যখন গড়ে ওঠে, তো এই মহল্লার কিংবা বিন মহল্লা থেকে কোনো চোর ছিনতাইকারী এই মহল্লায় এসে কারো ছিনতাই করবে, চুরি করবে, এই সাহস পায় না।
আর সুন্দর সমাজ ব্যবস্থা তৈরি হয় মসজিদ কেন্দ্রিক, মাদ্রাসা কেন্দ্রিক। সুন্দর সমাজ ব্যবস্থা ক্লাব কেন্দ্রিক তৈরি হয় না, স্কুল ইউনিভার্সিটি কেন্দ্রিক তৈরি হয় না। আপনারা জানবেন, জানার কথা, বাংলাদেশে যেখানে বড় বড় কলেজ ইউনিভার্সিটি আছে তার আশেপাশের লোকদের জিজ্ঞেস করেন। ঢাকা কলেজ আছে একটা, আমাদের এখান থেকে খুব দূরে না। আপনি নিউ মার্কেটের ব্যবসায়ীদের জিজ্ঞেস করেন, আপনি গাউসিয়ার ব্যবসায়ীদের জিজ্ঞেস করেন, ফুটপাতের ব্যবসায়ীদের জিজ্ঞেস করেন, আশেপাশে যে হোটেল আছে হোটেলগুলোর মালিকদের জিজ্ঞেস করেন যে প্রতিদিন কয়জন খায় আর কয়জন টাকা দিয়ে খায় আর কয়জন ফ্রি খায়। নেতা তো খাই, নেতার সঙ্গে আবার দশজন ফ্রি খাইয়া যায়। সেখানে দিনই প্রতিষ্ঠান যদি থাকে, পঞ্চাশ হাজার ছাত্র থাকলেও যেহেতু তারা দিনদার, আল্লাহকে ভয় করে, একজন ছাত্র লালবাগ জামিয়ার আশেপাশে, বড়কাটার মাদ্রাসার আশেপাশে, হাটহাজারী মাদ্রাসার আশেপাশে কোনো হোটেলওয়ালা বলতে পারবে না যে কোনোদিন একটা মাদ্রাসার ছাত্র এসে খেয়ে টাকা না দিয়ে চলে গেছে, মাস্তানি করেছে, বলতে পারবেন না। বলবেন হুজুররা আপনারা তো দুর্বল। আসলে এটা দুর্বল নয়, এটা সভ্যতা, এটা ভদ্রতা, এটা ইমানদারি। যদি হুজুররা দুর্বল হতেন তো আমেরিকার হোয়াইট হাউস আর রেড হাউস হুজুরদের চিৎকারে কেঁপে উঠত না। এই যে আলেম ওলামাদের মাঝে মাঝে মধ্যে জুলুম নির্যাতনের শিকার হয়, আপনারা মনে করবেন এটা মনে হয় আমাদের এখান থেকে হয়। আরে ওদের এই সাহস আছে নাকি? আলেম ওলামাদের উপরে নির্যাতন হোক, জুলুম হোক, এর পেছনে Delhi, Tel Aviv, White House, Red House, যাদের ইশারা বরদাস্ত করতে পারে না আমার দেশের সরকারগুলো। না হলে এদেশের রন্ধ্রে রন্ধ্রে যে যেই দলই করুক না কেন, প্রত্যেক দলের সমর্থক কর্মী নেতা ওরা আলেম ওলামাদের মহাব্বত করে, আলেম ওলামাদের বিরোধিতা করতে ভয় পায়। কথা ঠিক না বেঠিক? এই যে এখানে একটা সুন্দর প্রতিষ্ঠান হচ্ছে আশেপাশের লোকদের জন্যে, তাদের শুকরিয়া আদায় হচ্ছে। এখানে এসে জামাতবদ্ধভাবে নামাজ আদায় করা, আজকে মাহফিল হচ্ছে, দ্রুত কর্মকাণ্ড সেরে মাহফিলে চলে আসা, নিঃসন্তানকে প্রতিষ্ঠানে দিয়ে মানুষ বানানো। মানুষ আলেম বানাতে বলছে না, আপনি চাইলেই তো আলেম হতে পারবেন না। আলেম আল্লাহ যাকে বানায় সে আলেম হয়। অন্তত মানুষ বানাবার চেষ্টা করেন। তিন বছর নুরানি মক্তবে পড়ান, আমি প্রায় বলি, তিন বছর যদি আপনি আপনার সন্তানকে নুরানি মক্তবে পড়ান, তো অন্তত তিনটা গ্যারান্টি আপনাকে দিতে পারব। এক, আপনার এই সন্তান আপনি বৃদ্ধ হয়ে যাবেন, আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। দুই, আপনার এই সন্তান কোনোদিন মাদকাসক্ত হবে না। তিন, আপনার সন্তান কোনোদিন নাস্তিক হবে না।
বানান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, উকিল বানান, ব্যারিস্টার বানান, আমার দরকার আছে। আমি অসুস্থ হলে ডাক্তারের কাছে যাই, বাড়ি বানানোর প্রয়োজন হলে ইঞ্জিনিয়ারের কাছে যাই, মামলা মোকদ্দমা লড়াই করব তো উকিল এবং ব্যারিস্টার অ্যাডভোকেটের কাছে যাই, দরকার আমার আছে। কিন্তু শুধু দরকার ওই প্রফেশনাল ব্যক্তির দরকার নয়, মানুষের দরকার। যদি মানুষ তৈরি না হয়, ডাক্তার হয়, তো রুগীর পকেট কাটতে কাটতে কলিজা পর্যন্ত কেটে ফেলবে। ইঞ্জিনিয়ার হলে রডের বদলায় বাঁশ দিবে। উকিল ব্যারিস্টার হলে আপনাকে কোর্টে এত ডেটে যেতে হবে, স্যান্ডেল ছিঁড়বে, মাথার চুলও উঠে যাবে। মানুষ দরকার, মানুষ দরকার। আপনি সন্তানকে মানুষ বানাতে পারবেন না, তো যেই সন্তানকে কোলে পিঠে করে মানুষ করেছেন, একজন সন্তানকে লালন পালন করা কত কঠিন মায়েরা জানে, বাবারাও জানে। এত কষ্ট করে সন্তানকে লালন পালন করিয়েছেন। ফরিদপুরের এক ঘটনা এসছে, পত্রিকা ছাপা হয়েছে ঘটনা। এক যুবক তার বাবার গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দিয়েছে। কেন? বাবার কাছে মোটর সাইকেল চেয়েছে, বন্ধু বান্ধবরা মোটর সাইকেল দিয়ে ঘোরাফেরা করে, তার একটা মোটর সাইকেল নাই। বাবা বলেছে, আমার তো তোমাকে মোটর সাইকেল দেওয়ার তৌফিক নাই। ছেলে কেরোসিন ঢেলে বাবার গায়ে আগুন ধরিয়ে দিয়েছে। এর মানে হচ্ছে মোটর সাইকেলের চাইতেও তার কাছে তার বাবার মূল্য কম। কেন ছেলেকে মানুষ করা যায় নাই? ছেলে মানুষ হবে না, আপনার আদরের সন্তানই আপনার জন্য গজবে পরিণত হবে। আর যদি ছেলে মানুষ হয় তো এই সন্তান আপনার খাদেম হবে, সেবক হবে। আর শিক্ষা ব্যবস্থা ছাড়া কখনো সন্তান মানুষ হয় না। আপনি একটা বাচ্চার সামনে মোমবাতি ধরিয়ে দেন না, মোমবাতিতে আগুন লাগায় রেখে দেন, বাচ্চাটা মোমবাতি ধরবে না, দূরে থাকবে। কেন? সে জানে না মোমবাতিতে যে আগুন আছে, এ আগুন তাকে জ্বালিয়ে দিতে পারে। আপনি যদি সন্তানকে শিক্ষাই না দেন, সে জানবে না, বুঝবে না, আর না বুঝে না জেনে অন্যায় করে আগুনে ঝাঁপ দেবে। শিক্ষা ব্যবস্থা কতটা জরুরি, আমাদের দেশের যুবকরা নানা কারণে এটা নিয়ে ভাবতেই চেষ্টা করে না। কিন্তু জানো, পশ্চিমারা ঠিকই ভাবতেছে, শুধু তাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে নয়, তোমার শিক্ষা ব্যবস্থা কি হবে এটাও তারা ঠিক করে দিচ্ছে। আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ বুখারীর দর্সে লম্বা তাকরীর করতেন এ বিষয়ের উপরে, যে মানুষ তার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যা কিছু করুক না কেন কমান্ড করে তার ব্রেন।
ব্রেন সিদ্ধান্ত নেয়, তো ব্রেনের কমান্ড অনুযায়ী হাত এই জায়গায় ওই জায়গায়, পা ও জায়গায়, নানা জায়গায় হাত পা কাজে লাগে। এই জন্য কারো ব্রেন যদি সিদ্ধান্ত নিতে না পারে, কারো ব্রেন যদি নষ্ট থাকে, সে পাগল হয়, তো হাত পাকে সে কন্ট্রোল করতে পারে না, যথাযথ জায়গায় হাত পা ব্যবহার করতে পারে না। ফলে রাস্তায় দাঁড়িয়ে যায়, পেশাব করে, কাপড় খুলে ফেলে, এদিকে হাত মারে ওদিকে হাত মারে। কথা ঠিক না বেঠিক? কেন? তার ব্রেন সঠিক কাজ করতেছে না। আর ব্রেনকে কন্ট্রোল করে শিক্ষা। মানুষ যেমন জানবে তার ব্রেন তাকে সেদিকেই নিয়ে যাবে। মনে করেন এখান থেকে বের হয়ে আমি সোয়ারিঘাট যাব, রাস্তা একটা গেছে মডেল কেরানীগঞ্জের দিকে, তাই তো? আর আরেকটা গেছে কোথায়? সোয়ারিঘাটের দিকে। এখন আমি জানতেছি যে সোয়ারিঘাটটা এদিকে না ওদিকে, আমার এলেম এটা, আমার জানা এটা। এখন আমার ব্রেন আমার হাত পাকে ব্যবহার করে ওদিকে নিয়ে যাবে। মানুষের শিক্ষা তার মেমোরি, তার ব্রেন, তার মগজকে নিয়ন্ত্রণ করে। শিক্ষা যদি দুর্বল হয়, শিক্ষার জায়গায় যদি ত্রুটি থাকে, শিক্ষা যদি অসম্পূর্ণ হয়, তার কাজকর্ম ত্রুটিপূর্ণ হবে, তার কাজকর্ম অসম্পূর্ণ হবে, তার কাজকর্ম বেহায়াপনা, উলঙ্গপনার মাধ্যমে জড়ায়া যাবে। এজন্যই পশ্চিমারা আমাদের এখন শিক্ষা ব্যবস্থায় অলরেডি হাত দিয়ে দিয়েছে। কিছুদিন আগেও ওরা চেষ্টা করেছে কি করে জাতিকে বানরের বাচ্চা বানানো যায়, এরপরে চেষ্টা করেছে কি করে ব্যাঙের বাচ্চা বানানো যায়, আবার ডাকে ওরা হাঁসের মতো প্যাক প্যাক করে। এখন চেষ্টা করতেছে কি করে অভিশপ্ত ট্রান্সজেন্ডার বানানো যায়। আমার দেশের এই আমলা বা এই যে রাজনীতিবিদ, যারা ক্ষমতা ছাড়া কিচ্ছু বুঝে না, ওদের মাথায় কিচ্ছু নাই। শিক্ষা জাতির মেরুদণ্ড হলে তোমার শিক্ষা ব্যবস্থা তুমি ঠিক করো, তোমার শিক্ষা ব্যবস্থা ঠিক করে দেয় অন্যরা, এর মানে হলো এই দেশ এবং জাতিকে মেরুদণ্ডহীন করার চক্রান্ত চলতেছে। আজকে বুঝো না, একদিন বুঝবা। আজকে দলের কারণে বুঝো না, একদিন বুঝবা। আজকে ক্ষমতার কারণে বুঝো না, একদিন বুঝবা, কিন্তু সেদিন কিছুই করার থাকবে না। শিক্ষা ব্যবস্থা যদি ওরা শেষ করতে পারে, প্রত্যেকটা যুবক প্রত্যেকটা যুবক প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদের গোলামে পরিণত হবে। হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। আমাদের খেলোয়াড়দের কারণে, আমাদের নর্তকীদের কারণে, নায়ক নায়িকাদের কারণে যুবকদের ভেতরে, ম্যাক্সিমাম যুবকদের ভেতরে মা বাবার প্রতি মহব্বত নাই। খায় বাপেরটা, রান্না বান্না করে মা, আর ঘরে ছবি টানায় রাখে নায়ক নায়িকা নর্তকী খেলোয়াড়দের। আপনি বলবেন হুজুর সমস্যা কি, যুবক মানুষ বুঝে না। বুঝবেন যেদিন খেলোয়াড়ের মহব্বতে আপনার পেটে ছুরি চালাইয়া দিবে।
তখন বুঝবেন যখন খেলোয়াড়ের মহব্বতে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান ফেলে রেখে খেলায় মগ্ন থাকবে, আর আপনি বুড়ো বয়সে দোকানে বসে থাকবেন, আপনি বুড়ো বয়সে কাজ করবেন। অধিকাংশ মা বাবা বলতে থাকে যে সন্তানরা কথা শোনে না, শুনবে কেমনে? এই সন্তান বড় হয়েছে নর্তকীর প্রেমে পড়ে, এই সন্তান বড় হয়েছে খেলোয়াড়ের প্রেমে পড়ে, পত্রিকা কেটে কেটে বইয়ের পৃষ্ঠায় পৃষ্ঠায় খেলোয়াড়ের ছবি লাগিয়ে রাখে, নর্তকীর ছবি লাগিয়ে রাখে, নায়ক নায়িকার ছবি লাগিয়ে রাখে। এই ছেলে যখন বড় হবে, আবার যখন বিয়ে করবে, আপনি সেবা আশা করেন আপনাকে আলাদা করে রাখবে, বেশি যদি ক্যাটক্যাট করেন তো ধরে বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেবে। আফসোস করেন সন্তান মানুষ হয় না, সন্তান তো আপনাদের কারণে মানুষ হচ্ছে না। কি হয়ে গেল শিক্ষা ব্যবস্থায়? কাল আমি দেখলাম, আমি একটা নিউজ দেখে আমাকে একজনে দিল, একটা জাতীয় দৈনিকে একটা নিউজ প্রচারিত হচ্ছে, সেটা কি? কিশোরগঞ্জের ষষ্ঠ শ্রেণীর ইসলামী শিক্ষা বইয়ের ভেতরে দেব দেবীর ছবি দিয়া ভরা। এর আগে যখন নতুন শিক্ষাবর্ষের বই পুস্তক দেওয়া শুরু হয়েছে, তখন একটা এমন হয়েছে যে ইসলামী বইয়ের শেষ পৃষ্ঠায় দুর্গার ছবি। আমি যুবকদের বলি, দেখো ওরা ক্ষমা চেয়েছে, মাপ চেয়েছে, হয়তোবা উড্ড করবে কিংবা করবে না, কিন্তু এটা একটা ষড়যন্ত্র। মানুষ ভুলে ইসলামী শিক্ষার ভয়ে কোনোদিন দেবদেবীর মূর্তি দিয়া ভুলে কখনো কেউ ভরপুর করতে পারে না। এটা হচ্ছে তোমাদের টাচ করে দেখতেছে। আরে ভাই, আমরা একথা বলি না অন্য ধর্মের লোকদেরকে ইসলাম শেখাও, ইসলামের অনুমতি নাই। অন্য ধর্মের লোকদের জোর করে মুসলমান বানাও, অন্য ধর্মের লোকদের উপর আক্রমণ করো, এই সুযোগ ইসলামে নাই। তারা তাদের ধর্ম শিখবে, আমরা আমাদের ধর্ম শিখব, আমরা আমাদের ধর্মের উপরে আমল করব। এটা কি খেলা শুরু হয়ে গেছে? এদেশের নব্বই ভাগ মুসলমান তাদের ইসলামী শিক্ষার ভয়ে অন্য ধর্মের লোকদের বিষয়বস্তু থাকবে। আমি তো এটা পরিষ্কার ষড়যন্ত্র দেখছি। আমরা দুর্বল, হয়তো প্রতিবাদও হবে না, প্রতিবাদও করতে পারবো না। আপনাদের বলে যাই, নিজ সন্তান সম্পর্কে সচেতন হন, সজাগ হন। যদি না হন তো কাল দেখবেন এই সন্তান কোন কবে যেন ট্রান্সজেন্ডার হয়ে যায়, নাস্তিক হয়ে যায়, বেঈমান হয়ে যায়। তখন আপনার ছেলে বড় হয়ে যাবে, আপনার আর কিছুই করার থাকবে না। এই জন্য হাতে পায়ে ধরে বলি, নিজ সন্তানের খবর দেন, নিজ সন্তানের খবর দেন। কার সঙ্গে মিশতেছে, কি পড়তেছে সন্তান।
আজকে তো হাই স্কুলেও ছেলেরা দল বেঁধে গাঞ্জা টানতেছে, এমন এমন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। আমি লম্বা সময় সরকারি মেহমান ছিলাম, আমি এমন সতেরো আঠারো উনিশ বৎসরের অসংখ্য তরুণ কিশোরদের আমি দেখেছি যারা দুই অপরাধে জেল খাটতেছে। এক মাদক, দুই হচ্ছে কিশোর গ্যাং, মাস্তানি মাস্তানি করে বেড়ায়। এলাকার চারটা পাঁচটা কিশোর একসঙ্গে মিলে ঘুরে এদিকে হানা দেয়, ওদিকে হানা দেয়, আবার ওদের মধ্যে একাধিক দল বিদল গ্রুপ হয়ে যায়, পরস্পরে মারামারি করে। আরেকটা হচ্ছে মাদক বাংলাদেশে এতটা সহজলভ্য, মাদক থেকে যেই মাদকের মামলায় জেলে যায়, জেলে গিয়ে আবার সেই মাদকই খায়, এবং এটা নিরাপদ, এখানে আর গ্রেফতার হওয়ার কোনো কি নাই, চান্স নাই, ভয় নাই। একটা ফ্যামিলির একজন যদি মাদকাসক্ত হয় তাহলে পুরো ফ্যামিলি বরবাদ হওয়ার জন্য যথেষ্ট, পুরো ফ্যামিলি বরবাদ হওয়ার জন্য যথেষ্ট। এই জন্যে দ্বীনি শিক্ষার কোনো বিকল্প নাই। হাতে পায়ে ধরে বলি, শুধু আমাদের দিকে তাকায় থাকবেন না, আপনার সন্তানকে মানুষ করার দায়িত্ব আপনার, আপনার সন্তানকে দিন শিক্ষা দেওয়ার দায়িত্ব আপনার, আপনার সন্তানকে নাস্তিক না হয় সেই তালিম দেওয়ার দায়িত্ব আপনার। আমরা শুধু আপনাদের সতর্ক করতে পারি, আমরা শুধু আপনাদের সামনে বিষয়গুলো তুলে ধরতে পারি, কাউকে বাধ্য করবার মতো আমাদের কোনো ক্ষমতা নাই। এই জন্য বলি, এখানে একটা দিনই প্রতিষ্ঠান হচ্ছে, আমরা সকলেই এই দিনই প্রতিষ্ঠানের পেছনে শ্রম মেহনত দেব, সন্তানদেরকে কোরআনে কারিম শিক্ষা দেব, দেব তো ইনশাআল্লাহ। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাই এই এলাকারই তো, কেউ বিন্দেশি তো না। এই মাদ্রাসার আশেপাশে কারা আছেন দয়া করে হাত উঠান তো দেখি, আশেপাশে যারা আছেন মাশাআল্লাহ, অনেকেই তো আশেপাশের লোকজন আছেন, অনেকেই আছেন, আর বাকিরা একটু দূর থেকে আসছেন। আতাসুর এলাকার কারা হাত উঠান তো দেখি, আতাসুরের। বাকিরা কোথা থেকে আসছে? হ্যাঁ, ও এখানে চাকরি করে। আরে ভাই, যারা থাকেন এখানে চাকরি করেন আর ব্যবসা করেন, আশেপাশে যারা থাকেন হাত উঠান, হাত নামান, হাত নামান, ঠিক আছে, আওয়াজ করতে হবে না। মানে আগে যারা হাত উঠেছে ওরা বাড়িওয়ালা, স্থানীয়, আচ্ছা আচ্ছা। পরে যারা হাত উঠেছে তারা চাকরি করে, মাশাআল্লাহ, চাকরি করে নাই। বসো বসো, এমন আর ক্যামেরা লাগবে না, বসো। জমিদের মতো যাইতেছে ক্যামেরা, ঠিক।
ক্যামেরাওয়ালাদেরকে আগামী থেকে আমি সবক ধরুন, যে ক্যামেরাওয়ালা ওয়াজ মুখস্থ শোনাইতে পারবে ওর ক্যামেরা থাকবে। কথা ঠিক না বেঠিক? খালি অন্যের জন্য প্রচার করে নিজেকে খবর নেই। সব জায়গায় তো থাকে গেলে তো ওয়াজ তো ওগুলো মুখস্থ হয়ে যাওয়া দরকার। কথা ঠিক না বেঠিক? আমি আপনাদের কাছে বলি, নিজ সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবেন তো ইনশাআল্লাহ। ভূমিকায় লম্বা হয়ে গেছে, আমি খুব দ্রুত শেষ করে ফেলবো। টঙ্গীর তুরাগ তীরে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়ে আছে, জানি তো আমরা। যাওয়ার ইচ্ছা আছে তো নাই? আছে? কবে যাবেন? আজকেই যাবেন? আজকে শুরু হয়েছে, একবারের জন্য যাবেন তো ইনশাআল্লাহ। দাওয়াত ও তাবলীগের মেহনতের সঙ্গে যারা জড়িত তারা সেখানে তিন দিন অবস্থান করবেন। আমি যা শুনেছি আজকে জুমার নামাজে এই পরিমাণে লোকজন হয়েছে, অতীত ইতিহাসের রেকর্ড ভঙ্গ হয়ে গেছে। বলে হুজুর বলার অর্থ কি? বলার অর্থ হচ্ছে তিন দিন ধরে বৃষ্টি হইতেছে, তিন দিন ধরেই স্লোগান দেওয়ার লাগবে না, এমন পাগল সব জায়গায় থাকে এক দু একটা। স্লোগান this না, ওর স্টেজে বসে আনো, এই স্টেজে আসো।